নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো আজকে আমরা স্কুলে চলে এসেছি। স্কুলে আমাদের ট্রেনিংটা অনেক দিন থেকেই শুরু হয়েছে। তো আজকে আমাদের কো কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, তো আমরা চলে এসেছি স্কুলে। আর আমাদের সব শিক্ষিকারা চলে এসেছে। এই যে একজন বসে আছে, আর সবাই একসঙ্গে আমরা এসেছি। আমাদের কিছু কাজ আছে, ওগুলো করছি। এখানে অঙ্কিতা ম্যাডাম এঁকে নিচ্ছেন, আর একজন সুস্মিতা ম্যাডাম উনি কো কারিকুলার লিখছেন। তো এখানে আমাদের এইখানে বোর্ড ওয়ার্কটা রেডি হলেই আমরা প্রোগ্রামটা শুরু করব। তো এখানে আঁকার কাজটা হচ্ছে, তারপর এক্ষুনি স্টুডেন্টরা চলে আসবে। কিন্তু খুব ভালো লাগছে আজকের দিনটা সত্যি। কত সুন্দর বোর্ডটা ওয়ার্ক হয়েছে দেখো, আমার তো খুব ভালো লাগছে। এবার স্টুডেন্টরা চলে এসছে, আর স্টুডেন্টদের নিয়ে একটু আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে যে আজকের দিনটা কীরকম কী ব্যাপার। আর তারপর কিছু পার্টিসিপেন্টও করেছিল এখানে, সেগুলো দেখানো হচ্ছে। কিছুজন নাচ করছে আর কিছুজন গানও করছিল। সেই সেই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর সত্যি আজকের দিনটা খুব ভালো লাগছে। আর বাচ্চারা সত্যি এত এদের মধ্যে প্রতিভা বলার নয়, আর খুব সুন্দর আনন্দ সহকারে প্র্যাকটিস ছাড়াই অনেক সুন্দরভাবে কিন্তু এরা পারফরমেন্সগুলো করলো। আর আমার তো পার্সোনালি খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো কিন্তু তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর আমার সত্যি বলছি, এই অভিজ্ঞতাটা এই প্রথমবার খুব ভালোই লাগছে। আর আমাকেও সত্যি নতুন নতুনভাবে মনে হচ্ছে যে শিক্ষিকা জীবনে আমরা কি করতে পারবো বা ভবিষ্যতে আমাদের জীবনটা কেমনভাবে কাটবে। শিক্ষিকা হতে পেরে আমিও নিজেকে অনেকটা প্রাউড ফিল করব। ভগবান কাছে এটাই চাই, যদি কোনো দিন পারি। তো আজকের দিনটা সত্যিই খুব ভালো কাটলো। আর আমাদের একজন স্যার দাঁড়িয়ে আছেন আমাদেরই। আর এখানে স্টুডেন্টগুলো সব চুপচাপ বসে আছে, কারণ প্রোগ্রাম হচ্ছে, তো আমরাও যেরকম থাকতাম এই সময়। আর এখানে তাদের জন্য আমরা ছোট্ট একটা আয়োজন করেছি, ছোট্টই বলতে পারি। একটা চকলেট নিয়ে এসেছি, সবাইকে এক একটা করে আমরা চকলেট দিচ্ছি। এটা একটা ছোট্ট মিষ্টিমুখ করার জন্য। আর ওরা তো অসম্ভব খুশি হয়েছে, কারণ চকলেটটা দেওয়ার পর আমাদের যেরকম আনন্দ হয়েছে, ওদেরও খুব আনন্দ হয়েছে। এবার প্রোগ্রামটা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পর আমরা নিজেদের মতো কিছু চকলেট ছিল, ওগুলো আমরা মজা করে ভাগ করে খেলাম। খাওয়ার পরে আমরা গুটি গুটি পায়ে প্রোগ্রাম শেষ করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। স্কুলও আজকে শেষ। আর প্রোগ্রামটা কেমন লাগলো, ভ্লগটা কেমন লাগলো, প্লিজ তোমরা জানিও।